ওং জননীং sarada ং দেবীং Ramkrishna ং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ nivedita র ভারত দর্শনের একশো চুরাশিতম পর্ব। যে যেখান থেকে এই পর্বটি দেখার সুযোগ পাচ্ছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা জানাই। শ্রদ্ধা জানাই প্রাণারাম চ্যানেল কর্তৃপক্ষকে, যারা এই বোঝাটি এতদিন ধরে বয়ে নিয়ে চলেছেন, অর্থাৎ nivedita, ভারতবর্ষ, স্বামীজি এবং তার সাথে তার প্রিয় ভারতবর্ষ, সর্বোপরি আমাকে পছন্দ হোক বা না হোক, আলোচনার মধ্যে অনেকেই প্রবেশ করে, তাদের ভালো লাগা না লাগার সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যাদের শুভেচ্ছায় এতদূর পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে এসেছে, তখন আর পেছনে ফিরে তাকাতে ইচ্ছে করে না, সামনের দিকটাই আগ্রহের সাথে এগিয়ে যেতে ইচ্ছে করে, পেছনের দিকটা তাকাতে ইচ্ছে করে, কারণ ওই কর্দমাক্ত কষ্টদায়ক পাহাড়ি এঁকে বেঁকে চলা তিন বছর ধরে যেভাবে ওই পথগুলিকে অতিক্রম করে করে আপনাদের মনে এতটুকু জায়গা করে নিতে পেরেছি, শুধু আমি নয়, nivedita করে নিয়েছেন জায়গা তার। যেমন দার্জিলিংয়ে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কোলে nivedita র সেই ছবিটিকে দেখে আমার খুব আনন্দ হয়েছিল। তার একটা ছবি পাশে বসানো ছিল, কিন্তু nivedita যে তিল তিল করে ভারতীয় সংস্কৃতি সভ্যতার ইতিহাসকে, দেশীয় কুসংস্কার, আচার, রীতিনীতি সমস্ত কিছুকে ভালো মন্দের সাথে নিজের মতো করে গ্রহণ করে সেগুলি অতিক্রম করতে করতে তার মধ্যে ভালো জিনিসগুলিকে খুঁজে নিয়ে আনন্দের সন্ধান পেয়ে সেটি আবার অপরকেও সেই সন্ধানটি দিয়ে গেছেন পাশ্চাত্যবাসীর কাছে। আসলে সবই ঘটেছিল কী কারণে বলুন তো? প্রথম দিন স্বামীজির সাথে আলাপ হওয়ার সময় প্রাচ্যের আচার্য রূপেই Vivekananda কে তিনি আবিষ্কার করেছিলেন বলেই তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি আকর্ষণ নতুন আলো ভোরের সূর্যের মতো অন্য দিনের থেকে যেন নতুনত্বের সন্ধান তাকে দিয়েছিল বলেই তিনি এই ভারত সাগরে, ভারত মহাসাগর আধ্যাত্মিকতায় পরিপূর্ণ, সেই আধ্যাত্মিকতায় পরিপূর্ণ ভারত সাগরের মধ্যে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন, ডুব দিয়েছিলেন এবং যত ডুব দিয়েছেন, যত সাঁতার কেটেছেন, তত মণিমুক্তের সন্ধান পেয়েছেন এই ভারতবর্ষের আধ্যাত্মিকতার অন্তিমে পৌঁছাবার আপ্রাণ চেষ্টা করেও সে সুগভীরতাকে তার জীবনে তিনি আরও আরও করে ছুটে বেরিয়েছেন এবং যত ছুটে বেরিয়েছেন তত বেশি আনন্দিত হয়েছেন। কিন্তু এর আগের দিন আমি যেখানে শেষ করেছিলাম সেখানে ছিল নিবেদিতাতে পদার্পণ, নিবেদিতাতে উপস্থিতি, নিবেদিতাতে পৌঁছানো। ঠিকানাটি ছিল nivedita. পাশ্চাত্য দিকে এসে তিল তিল করে ম্যাকলাউডকে নাকি স্বামীজি একবার লিখেছিলেন, nivedita তৈরির জন্য সবচেয়ে বেশি সময় নাকি তিনি ব্যয় করেছেন স্বামীজি। কিন্তু এই nivedita তিনি কি এতই অজ্ঞ ছিলেন, এতই অর্বাচীন ছিলেন, তাকে নিজের মতো তৈরি করে নেওয়া, তৈরি করে সমাজের সামনে উপস্থিত করা, সেটা স্বামীজি করেছিলেন বলেই তিনি nivedita হয়েছিলেন না। nivedita তার বোন এবং ভাই এক জায়গায় লিখছেন, বিশেষ করে রিচমন্ড বলছেন, nivedita নিবেদিতাই ছিল, কেবল নামকরণটা হয়নি। নিবেদিতার যে গুণগুলিকে দেখে আপনারা nivedita বলেন, নিবেদিতার প্রতি শ্রদ্ধাশীল হন, সেই সমস্ত গুণগুলি নিবেদিতার ছিল, সেটা আমরা পরিলক্ষিত করার সুযোগ পেয়েছিলাম, আমাদের জীবনে পরিলক্ষিত হয়েছিল। আমাদের সমাজ সেটিকে সেইভাবে হয়তো বুঝে উঠতে পারেনি, কিন্তু আমরা যারা পরিবারের সদস্য, তার আচার আচরণ, বিচার, চিন্তা ভাবনা, সর্বোপরি তার আদর্শের মধ্যে ওই nivedita ভাবটি ছিল। কেবল তার নামকরণটি ভারতবর্ষে স্বামীজির সন্ধান পেয়ে স্বামীজির কাছে গিয়ে পৌঁছাবার পরেই সেটির প্রকাশ লাভ ঘটেছিল। কিন্তু আমার আজকের আলোচনার বিষয় কিন্তু একটু স্বতন্ত্র। নিবেদিতাকে নিয়ে স্বামীজির যেমন স্বপ্ন, তিনি লন্ডনের তথা পাশ্চাত্যের তথা ইংল্যান্ডের উপহার বলে যাকে তিনি স্টার থিয়েটারে এগারোই মার্চ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই দেশের মানুষের সাথে, সমাজের সাথে, জাতির সাথে পরিচয় করিয়ে দিতে গিয়ে বলছেন, লন্ডন তথা ইংল্যান্ডের দেয়া একটি গোলাপ, স্নিগ্ধ পবিত্র গোলাপ উপহার ভারতবাসীর জন্য পাঠিয়েছেন ইংল্যান্ডবাসী বা লন্ডনবাসী। কিন্তু সেই nivedita পাশ্চাত্য থেকে আসার আগে কি ঘটেছিল? তিনি কি স্বতঃস্ফূর্তভাবে স্বামীজির চিঠির অপেক্ষায় থেকে চিঠি পেলেন, আনন্দের সাথে চলে এলেন? না, আমি না কথাটির উপরে জোর দিচ্ছি এই কারণে, nivedita কিন্তু স্বামীজির শিষ্যা, এটা মনে রাখতে হবে। স্বামীজি তাকে চয়েস করেছিলেন, তার মধ্যে সেই গুণগুলি দেখেছিলেন। যখন শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্যে স্বামী Vivekananda এসেছিলেন, তখন যেমন ঠাকুরকে সহজ সরল অবস্থায় গ্রহণ করেননি, প্রতি পদক্ষেপে তাকে পরীক্ষা করে নিয়েছেন, বাজিয়ে নিয়েছেন, সর্বোপরি যখন মিলেছে তার সাথে তখনই তাকে গ্রহণ করেছেন। নিবেদিতাও একদম স্বামীজিকে শুধু এক বাক্যে গ্রহণ করে তার ইচ্ছে অনিচ্ছেরগুলি, ভালো মন্দগুলির যখন ঠিকানা স্বামী Vivekananda, ভারতবর্ষ যখন স্বামী পাশ্চাত্য থেকে ফিরে চলে আসলেন স্বামীজি, লন্ডন থেকে nivedita স্বামীজিকে তার আহ্বানে পৌঁছাবার আগে বারবার বাজিয়ে নিয়েছেন তার বন্ধুবান্ধব কলকাতায়, ব্রিটিশ শাসনের তখন রাজধানী, সেই কলকাতায় তার বন্ধুবান্ধব, সাংবাদিক এবং পরিচিত শিক্ষিত মহলের কাছে বারবার খবর নিয়েছেন Vivekananda যে আমাকে নিয়ে ওদেশে স্বপ্ন দেখছেন, বিভিন্ন পরিকল্পনা করছেন, সেটার সত্যতা কতখানি বা সেটা কি বিস্তার লাভ স্বামীজির চিন্তা ভাবনাকে সেদেশের মানুষ এখন উৎফুল্লতার সাথে গ্রহণ করছে, না স্বামীজির যে কথাগুলো সেগুলো শুধুই মুখের কথা। nivedita সেগুলি যাচাই করার জন্য বেশ কিছু পত্র আমার সামনে এসে উপস্থিত হয়েছে। আমি সেগুলি জানতাম, কিন্তু অনেকের প্রশ্নের উত্তরে সেগুলি আজকে ফ্ল্যাশ লাইটের সামনে নিয়ে আসার চেষ্টা করব। স্বামীজির পত্রাবলীর মধ্যে নিবেদিতার সম্পর্কে যে উল্লেখগুলি আছে সেগুলি পড়লেই কিন্তু জানা যাবে। আসলে nivedita পাশ্চাত্য থেকে এদেশে আসার সময় আগে স্বামীজি যেমন নির্দেশ দিয়েছেন, চিন্তা করবে, ভাবনা করবে, ঝাঁপ দেওয়ার আগে, তিনি সত্যিই ওদেশের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, ওদেশের তথা ভারতবর্ষের সামগ্রিক পরিবেশ পরিস্থিতি, আচার আচরণ, তাদের সামাজিকতা, সেগুলিকে মেনে নেওয়ার ক্ষমতা আছে কিনা, অর্থোডক্সিটিকে তার গ্রহণ করার ক্ষমতা আছে কিনা, যদি সম্ভব হয় তবেই আসবেন। স্বামীজি যেমন চিঠিগুলি লিখছেন, তাকে তাকে স্মরণ করে দিচ্ছেন, তাকে ভারতীয় উপযুক্ত মানসিকতায় করে এদেশে আনার চেষ্টা করছেন, nivedita ও একইভাবে পাশ্চাত্য থেকে তার বান্ধবীদের বন্ধুদের কাছে খবর নিচ্ছেন স্বামীজি সত্যিই এরকম কোনো পরিকল্পনা করছেন কিনা, এরকম Ramkrishna মিশন প্রতিষ্ঠা করে তার কতখানি বিস্তার লাভ করেছে, তার কতখানি প্রসারতা বা কতখানি মানুষের কাছে গ্রহণযোগ্যতা, সেগুলিও বাজিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তারপরে এদেশে ঝাঁপ দেওয়ার কথা ভাবেছেন। আবার nivedita কে যে চিঠিগুলি লিখছেন তার আগে nivedita সম্পর্কীয় যে চিঠিগুলি তার স্বামীজির পাশ্চাত্যবাসীর কাছে লিখছেন তা থেকে অনেকটা সেগুলোর প্রকাশ পাওয়া যায়। আমরা দেখব এক জায়গায় nivedita ভারতে আসার আগে তার বিষয়ে জানবার সময় স্বামীজি তার কর্মশক্তির কথা বিশেষভাবে বলেছেন। যেমন আলাসিঙ্গাকে বিশে নভেম্বর, ওই আলাসিঙ্গা মানে সাউথ ইন্ডিয়ান একজন টিচার, তিনি স্বামীজিকে খুব ভালোবাসতেন। পাশ্চাত্যে স্বামীজিকে যাওয়ার সময় অনেক সহযোগিতা করেছেন, ফেরার পরেও ছায়াসঙ্গীর মতো স্বামীজির কাছে থেকেছেন। এই আলাসিঙ্গা পেরুমাল বিশে নভেম্বর আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে একটি চিঠি পাচ্ছেন, উইলিয়াম মিস নোবেল মস্ত কর্মী। nivedita র উচ্চ প্রশংসায় স্বামীজি চিঠিটি লিখছেন। মেরি হালবয়েস্টারকে পঁচিশে জুলাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি পাশ্চাত্য থেকে ফিরে আসার পরে এই চিঠিটি দিচ্ছেন। উইলিয়াম মেন্টরের মিস মার্গারেট নোবেলকে জানো কি, আমার জন্য সে কঠোর পরিশ্রম করছে, যদি পারো তার সঙ্গে পত্রে যোগাযোগ করো। মিসেস অলি বুলকে উনিশে আগস্ট আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে একটি চিঠি লিখছেন। মিস মার্গারেট নোবেল নামে এক ইংরেজ তরুণী ভারতে আসতে চাইছে এবং এখানকার অবস্থা জানতে খুবই আগ্রহী, যাতে সে ইংল্যান্ডে ফিরে গিয়ে ভারতের জন্য কিছু কাজ করতে পারে। তখন পর্যন্ত স্বামীজি ধারণা করতে পারেন nivedita এখানে এসে স্টেবল হয়ে যাবে, এখানে সে কাজ করবেন। হয়তো তার ধারণা ছিল পাশ্চাত্যে যে আগুনটি জ্বেলে দিয়ে এসছেন, যে প্রদীপটি জ্বালিয়ে দিয়ে এসছেন, যে বীজটি বপন করে দিয়ে এসছেন, সেগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব হয়তো সঠিকভাবে পালিত হবে নিবেদিতার দ্বারা। এতখানি উচ্ছ্বাসে করেননি nivedita এদেশে এসে এদেশের মানুষের সেবায় নিবেদিত হয়ে যাবেন এবং এখানেই তার শেষ শয্যা। এ ভূমিতলকে, এ ধরণীকে nivedita তার চির আশ্রয়রূপে গ্রহণ করবেন। ভারতে আসার আগে nivedita, যেটি আমি বলছিলাম, ভারতীয় অবস্থা এবং স্বামীজির কার্য কার্যধারা সম্পর্কে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করে চিঠি লিখেছেন। স্বামীজি শ্রীনগর থেকে তিরিশে সেপ্টেম্বর আঠেরোশো সাতানব্বই সালে স্বামী ব্রহ্মানন্দজিকে একটি পত্রে ওই সব প্রশ্নের কি উত্তর দিতে হবে লিখে পাঠিয়েছেন। এক তো nivedita তার বন্ধু বান্ধবদের কলকাতায় বসবাসকারী, তাদের কাছে চিঠি দিয়ে স্বামীজি কী কার্যকলাপের সাথে যুক্ত, কী কাজ করছেন এখানে, তার ভবিষ্যৎ কী, এসবগুলি জানতে চেয়ে বিভিন্ন বন্ধুবান্ধবের মধ্যেও গুপ্তভাবে চিঠি দিয়ে সেগুলির খবরাখবর নিচ্ছেন একদিক দিয়ে, আবার সরাসরি স্বামীজিকেও চিঠি দিয়ে তিনি যে জানতে চেয়েছেন কী কাজ স্বামীজি করছেন বা কী কাজ তাকে দিয়ে করাতে চাইছেন এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা, উদ্দেশ্য কিভাবে করা হবে, সেগুলি স্বামীজিকে যখন জানতে চেয়েছেন, স্বামীজিও তার সন্দেহগুলি মিটিয়ে দেওয়ার জন্যেই ব্রহ্মানন্দজিকে দিয়ে তার উত্তর দিয়াচ্ছেন। কারণ Ramkrishna মঠ মিশনের তখন তো তিনি প্রেসিডেন্ট, তাকে নির্বাচিত করেছেন স্বামীজি। স্বামীজি কাশ্মীরের কাছে রয়েছেন, সেখান থেকে তিনি শ্রীনগর থেকে তিরিশে সেপ্টেম্বর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দজিকে পুরো ব্যাপারটি জানিয়েছেন। nivedita এইসব জানতে চাইছেন, কলকাতায় এসে তিনি যে কাজ করবেন, আমাদের কার্যপদ্ধতি সম্পর্কে জানতে চেয়েছেন, তার এই প্রশ্নগুলি রয়েছে। বেশ কিছু প্রশ্ন, প্রায় দশ বারোটি প্রশ্ন, এরকম প্রশ্ন nivedita ছুঁড়ে দিয়েছিলেন স্বামীজিকে। সেই স্বামীজির মধ্যে বিশেষ করে সাতটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। সেই সাতটি প্রশ্নের উত্তর আমরা দেখব ব্রহ্মানন্দজির দ্বারা নিবেদিতাকে উত্তর পাঠাচ্ছেন স্বামীজি এবং উত্তরগুলি স্বামীজি ঠিক করে দিচ্ছেন, এই প্রশ্নগুলির উত্তর এইভাবে তুমি লিখবে। ব্রহ্মানন্দজি তথা রাখাল মহারাজ সেইভাবে তাকে উত্তরগুলি, চিঠিগুলি দিয়েছেন। তিনি ওই তিরিশে সেপ্টেম্বর ব্রহ্মানন্দজিকে যে চিঠি লিখেছেন সেটা দেখলেই আমরা পেয়ে যাব কী কী তিনি জানতে চেয়েছেন nivedita আর কী কী তার উত্তর কীরকমভাবে স্বামীজি তাকে দেওয়ার জন্য ব্রহ্মানন্দজিকে নির্দেশ দিয়েছেন। মার্গারেট নোবেলের প্রশ্নধারা থেকে তিনি কতখানি যাচিয়ে বিচাই করে নেবার পক্ষপাতী ছিলেন বোঝা যায়, সেটা ওই চিঠিটার ওই প্রশ্নগুলির উত্তরগুলি দেখলেই পাওয়া যাবে। স্বামীজির উত্তর থেকেও Ramkrishna ভাব আন্দোলনের একটা পর্যায়ের উদ্দেশ্য এবং প্রচেষ্টার একটা সচিত্র প্রেক্ষাপট আমরা দেখতে পাবো। স্বামীজির ওই প্রদত্ত উত্তরগুলো এরকম ছিল। প্রথম এক নম্বরে, প্রায় সকল শাখা কেন্দ্রই খোলা হয়েছে, তবে আন্দোলনের এই সবের সূত্রপাত। অর্থাৎ তিনি জানতে চেয়েছেন নিশ্চয়ই এর কোনো শাখা কেন্দ্র হয়েছে কিনা, কোথায় কোথায় হয়েছে। স্বামীজি পরিষ্কার লিখছেন, প্রায় সকল শাখা কেন্দ্রই খোলা হয়েছে, তবে আন্দোলনের এই সবের সূত্রপাত। আঠারোশো সাতানব্বই সালে পয়লা মে Ramkrishna মিশন প্রতিষ্ঠা হয়েছে, আর তিরিশে সেপ্টেম্বর তো স্বামীজি নিবেদিতার প্রশ্নের উত্তরগুলি ব্রহ্মানন্দজিকে দিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তাহলে এমন কিছু তফাৎ নাই, সবে তো সবে শুরু হয়েছে। আমরা দেখব অখণ্ডানন্দজির দ্বারা পনেরোই মে Ramkrishna মিশন পয়লা মে প্রতিষ্ঠিত হয়েছে, পনেরোই মে সারগাছিতে মহুলা গ্রামে যে সেবা কাজ প্রথম Ramkrishna মিশনের কলকাতাতে, অন্তত ওয়েস্ট বেঙ্গলে তার যাত্রা শুরু হয়েছে ওইখান দিয়ে। দ্বিতীয় প্রশ্নটার উত্তর এরকম ছিল, অধিকাংশ সন্ন্যাসী শিক্ষিত। nivedita নিশ্চয়ই জানতে চেয়েছেন স্বামীজির সঙ্গী কারা, কারা এই কাজগুলি করছেন, তার সহযোগী কারা। আমি তো যাব, কিন্তু তার আগে তার সহযোগী এখন তারা কার কাছ থেকে হেল্প বা সাহায্য পাচ্ছেন স্বামীজি, সেটা nivedita জানতে চেয়েছেন। তাই স্বামীজি উত্তরটি লিখেছেন, অধিকাংশ সন্ন্যাসী শিক্ষিত, যারা নন তারাও ঐহিক শিক্ষা পাচ্ছেন, কিন্তু যদি লোককল্যাণ করতে হয় সর্বোপরি দরকার পরিপূর্ণ নিঃস্বার্থপরতা, আনসেলফিশনেস। এটি স্বামীজির কথায় কথায় আমরা রচনাবলীতে পেয়ে থাকি। সেই উদ্দেশ্য যাতে অবশ্যই সিদ্ধ হতে পারে সেজন্য অন্য শিক্ষার তুলনায় আধ্যাত্মিক শিক্ষার উপরেই বেশি জোর দেওয়া হচ্ছে। Spirituality, Indian spirituality, Indian way is the only salvation for the mankind. Swamiji রোমারোলাকে বাধ্য করেছিলেন এই রকম ভাবনা চিন্তার মধ্যে আনতে। এই যে ঐহিক শিক্ষা ব্যবস্থা, তিন নম্বরে রয়েছে ঐহিক শিক্ষকবৃন্দ, আমরা যাদের পাচ্ছি তাদের অধিকাংশ পূর্ব থেকে শিক্ষিত। এখন দরকার শুধু আমাদের পদ্ধতি, তাদের শিক্ষা দেয়া এবং তাদের চরিত্র তৈরি করা। এই যে character, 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 everything will be ready. ক্যারেক্টারটি ভীষণ দরকার এখানে। তাদের শিক্ষা আনুগত্যের এবং অভিমন্ত্রের, মানে নির্ভয় থাকবে তারা, এই অভিমন্ত্রটির কথা উল্লেখ করে দিচ্ছেন। আর পদ্ধতি, দরিদ্রদের জন্য প্রথমে দেহপুষ্টির ব্যবস্থা করা, তারপরে উচ্চতর মানসিক পর্যায়ের দিকে এগিয়ে দেওয়া। খালি পেটে ধর্ম হয় না।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বামীজিকে এই সত্যটি ধরিয়ে দিয়েছিলেন। কলা ও শিল্প পরিকল্পনার এই অংশটুকু অর্থাভাবের জন্য এখনই আরম্ভ করা সম্ভব নয়। স্বামীজিকে নিশ্চয়ই nivedita প্রশ্ন করেছিলেন, কলা এবং শিল্প পরিকল্পনাটি এখনই শুরু হয়েছে কি না, কারণ স্বামীজির ধারণাও ছিল নিবেদিতার এই কালচারাল দিকটি, আর্ট, এই যে কলা এবং শিল্প যেটিকে বলা হয়, সেগুলির প্রতি নিবেদিতার অনেক বেশি দূরদর্শিতা ছিল এবং আকর্ষণও ছিল। সে সম্পর্কে জানতে চেয়েছেন। অর্থাভাবের জন্য স্বামীজি পরিষ্কার লিখে দিয়েছেন যে অর্থাভাবের জন্য এখনও সেগুলি শুরু করা যায়নি, ভবিষ্যতে এগুলি থাকবে, এরকম বলার চেষ্টা করেছেন। বর্তমানে সহজতম গ্রহণযোগ্য পথ হল ভারতীয়গণকে স্বদেশী দ্রব্য ব্যবহারে প্রণোদিত করা এবং অন্য দেশ থেকে যাতে ভারতীয় শিল্পদ্রব্যের বাজার তৈরি করতে পেরে তাদের ভারতীয়দের প্রতি আগ্রহ বাড়িয়ে দেওয়া যায় তার চেষ্টা করা। এ কাজ তারাই করবে যারা দালাল জাতীয় নয়। শুধু তাই নয়, যারা অপরপক্ষে লাভের সবটুকু অংশ শ্রমিকদের কল্যাণে ব্যয় করবে। মানব প্রেমী এবং জনগণের উন্নতি এবং তাদের কল্যাণ, এই যে আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, শুধু নিজের মুক্তি নয়, জগতের কল্যাণ এবং নিজের মুক্তি, এই ভাবনার সাথেই তিনি পরিচয় করিয়ে দিচ্ছেন নিবেদিতার সাথে। চার নম্বরে ছিল দেশের সকল জায়গায় ঘুরে বেড়ানো দরকার হবে যে পর্যন্ত না জনগণ শিক্ষার কাছে আসে। এটি ভারী সুন্দর কথা। জনগণের কাছে স্বামীজির এই কথাটির অর্থ হচ্ছে ভারতীয় জনসাধারণকে এতই দরিদ্রতার মধ্যেও শিক্ষার ব্যবস্থা হলেও তাদের পক্ষে সে শিক্ষা নেওয়া অসম্ভব ছিল, কারণ সামাজিক দায়বদ্ধতা, কারণ গ্রাসাচ্ছাদনের পরিশ্রমেই তাদের সময়টুকু চলে যায়, তো তাদের ব্যয় হয়ে যায় সময়, তাহলে তাহারা আর শিক্ষার দিকে এগোবে কী করে? সুতরাং স্বামীজির বক্তব্য ছিল জনসাধারণের কাছে গিয়ে তাদের অবসর মতো শিক্ষা দিতে হবে। এই যে সর্বশিক্ষা অভিযান, পর্বত যদি মোহাম্মদের কাছে না পৌঁছাতে পারে, মোহাম্মদকেই পর্বতের কাছে পৌঁছাতে হবে। এই যে স্বামীজির কনসেপ্ট, এইটা নিবেদিতাকে জানিয়ে দেওয়া হচ্ছে। আঠারোশো চুরানব্বই সালে আমেরিকা থেকে এক চিঠিতে তিনি লিখেছিলেন, আলাসিঙ্গা পেরুমলকে খুব সম্ভবত এই চিঠিটি ছিল, গোটা কত ক্যামেরা, কতকগুলো ম্যাপ, গ্লোব কিছু কেমিক্যাল ইত্যাদি চাই, তারপর একটা মস্ত কুঁড়ে চাই। ওই যে লোকাল কমিউনিটি সেন্টারে গিয়ে গ্রামের গরিব কৃষিজীবী মানুষগুলিকে তাদেরকে উন্নত প্রযুক্তি, উন্নত চিন্তা, উন্নত ভাবনার সন্ধান দেওয়া, তার সাথে অবশ্যই স্পিরিচুয়ালিটি থাকবে। সারাদিন কষ্ট করে পরিশ্রম করে তারা মাঠে ঘাটে কাজ করে এসে রাত্রিতে শান্তিতে ঘুমাবার জন্যও ওই কমিউনিটি সেন্টারে এসে তাদের বাহ্যিক জগৎ সম্পর্কে পরিচিতি ঘটিয়ে দেওয়া, সেই শিক্ষাটি দিতে হবে। এবং তারপর কি করতে হবে, তাদের অ্যাস্ট্রোনমি, জিওগ্রাফি প্রভৃতি ছবি দেখিয়ে শেখাতে হবে। Ramkrishna পরমহংসদেবের উপদেশ, কোন দেশ কি হয়, কি হচ্ছে, কোন দেশেতে কতখানি উন্নতি এগোচ্ছে, এই দুনিয়াটা কি, তাদের যাতে চোখ খুলে যায় তাই চেষ্টা করতে হবে। সন্ধ্যের পর দিন দুপুরে কত গরিব মূর্খ চতুর্দিকে আছে, তাদের ঘরে ঘরে যেতে হবে, চোখ খুলে দিতে হবে। পুঁথি পাতলার কর্ম নয়, মুখে মুখে শিক্ষা দিতে হবে। স্বামীজির অজস্র চিঠি এই জনশিক্ষার কথা লিখে তিনি বিভিন্ন তার গুরু ভাইদের পাঠিয়েছেন। এখানে অধিক উল্লেখের প্রয়োজন নেই। এবারে দেখব দেশের সকল জায়গায় ঘুরে বেড়ানো দরকার এবং ভ্রাম্যমাণ এই শিক্ষকেরা যে পরিব্রাজক সন্ন্যাসী ধর্মের মানুষ, এই জিনিসটি সর্বাধিক ফলপ্রসূ হবে, এটি তিনি বলতে চাইছেন। সকল বর্ণের মানুষের মধ্যে আমাদের প্রভাব বিস্তৃতি হওয়ার মুখে এ পর্যন্ত উচ্চবর্ণগুলির মধ্যে কাজ হয়েছে, কিন্তু দুর্ভিক্ষ কেন্দ্রগুলির কাজ পুরোপুরি চালু হওয়ার ফলে আমরা নিম্নবর্ণের মানুষের উত্তরোত্তর প্রবাহিত করছি। ওই সেবা কাজগুলি দিয়ে প্রথম শুরু হয়েছিল, যেটি বলছিলাম অখণ্ডানন্দজি সারগাছিতে শুরু করেছেন। প্রায় সকল শ্রেণীর হিন্দুই আমাদের কাজের অনুমোদন করেছে, তবে এই জাতীয় কাজে সক্রিয় সহযোগিতা করার ব্যাপারে তারা এখনও অভ্যস্ত নয়। হ্যাঁ, নিশ্চয়ই সেবা কাজে, অন্যান্য সৎ কাজে গোড়া থেকেই আমরা পীড়িত মানুষ কোন ধর্মাবলম্বী সেই হিসাবে নেই না। এইক্ষুনি খুব ইম্পর্টেন্ট একটি কথা, হিন্দু মুসলমান সর্বশ্রেণীর মানুষের মধ্যে স্বামীজি এইগুলি করতে চাইছেন। এখানে পরিষ্কার রয়েছে যে বিভিন্ন শ্রেণীর মানুষ, স্বামী অখণ্ডানন্দজি মুর্শিদাবাদে যে দুর্ভিক্ষ সেবা কাজ করছিলেন এবং অনাথ আশ্রম স্থাপন করেছিলেন, nivedita র মতোই তিনিও কিন্তু নিশ্চয়ই একই প্রশ্ন করেছিলেন। উত্তরে স্বামীজি দশই অক্টোবর আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে যখন বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার মানুষ এসে ভিড় করছে সেবা পাওয়ার জন্য, অখণ্ডানন্দজি ভাবছেন কোথাও কি একটা ব্যারিকেড দেওয়া উচিত, এদের করব এদের করব না। স্বামীজি তার দ্ব্যর্থহীন ভাষায় তাকে লিখেছিলেন, মুসলমান বালকও নিতে হবে ওই কি, এবং তাদের ধর্ম নষ্ট করবে না, তাদের খাওয়া দাওয়া আলাগ করে দিলেই হবে, অর্থাৎ আলাদা করে দিলেই হবে, এবং যাতে তারা নীতিপরায়ণ এবং মনুষ্যত্বশালী এবং পরহিতরত হয় এই প্রকার শিক্ষা দিতে হবে। এরই নাম ধর্ম। পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় nivedita এটি বুঝিয়ে দিলেন নিবেদিতাকে স্বামীজি তার চিঠি ব্রহ্মানন্দজির মাধ্যমে পাঠিয়ে। অর্থাৎ nivedita এই সমস্ত প্রশ্নগুলি তার চিঠির মাধ্যমে তিনি করেছিলেন স্বামীজিকে, তাই ব্রহ্মানন্দজির মাধ্যমে তার উত্তরটি দিয়েছেন। nivedita ভারতে আসার পরে স্বভাবতই nivedita বিদ্যালয় এবং সেবা কাজ সম্পর্কে স্বামীজি চিঠিপত্রে যেসব উল্লেখ আছে সেগুলো আমরা সময় মতো হয়তো পরে বর্ণনা করব, কিন্তু নিবেদিতার জিজ্ঞাসা, ভারতবর্ষে আসা, মিলিয়ে দেখা, স্বামীজির চিন্তা ভাবনা সবগুলি এক হয়ে গেছে। পরবর্তীকালে নিবেদিতার চিন্তাটি স্বামীজির চিন্তা, স্বামীজির চিন্তাটি নিবেদিতার চিন্তা, বহুজন হিতায় বহুজন সুখায়, এই যে ভাবনা, আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, এটির মধ্যেই বহিঃপ্রকাশ ঘটবে স্বামী Vivekananda এর চিন্তার আসল স্বরূপটির নাম Ramkrishna মিশন। আর যেখানেই যায় গোশালা দেখি সেটি Ramkrishna মিশন, পূজার মন্দিরে পূজা সেটি Ramkrishna মিশন, স্কুলে যায় সেটি Ramkrishna মিশন, সেবা প্রতিষ্ঠান হসপিটালে যায় সেটি Ramkrishna মিশন, সেবা কাজে বন্যায় ত্রাতার ভূমিকায় রিলিফ ওয়ার্ক করছে সেটি Ramkrishna মিশন, ভূমিকম্পে মানুষের উদ্ধার কাজ করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা এটি Ramkrishna মিশন। প্রত্যেকটি কাজের মধ্যেই Ramkrishna মিশনের চিন্তা ভাবনা কনসেপ্টটি ক্লিয়ার হয়ে গেছে। আসলে যার নাম আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, শুধু সন্ন্যাসী হয়ে নিজের আত্মমুক্তির সাধনায় জগৎ ছেড়ে যাওয়া নয়, জগতের কল্যাণই জগৎ থেকে মুক্তির দিশা। That is call Ramakrishna Mission. নিবেদিতার ভারত দর্শনা যেখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, অমৃতম। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।